রে তোর কি হয়েছে, অত হাঁপাচ্ছিস কেন?
আরে মিয়া রোজা ধরে গেছে।
আরে ভাই তুই জানিস নি, এই রোজার মাস আসলি মেয়েরা খালি পর্দার পর্দা করে।
হ ভাই, আপনি ঠিকই কয়েছেন, এই রোজা আসলে মেয়েরা বেশি পর্দা করে, এই দুনিয়াতেও আবার ওই দুনিয়াতেও, দুই দুনিয়াতে বেশি পর্দা করে।
এই মিয়া, দুই দুনিয়াতে মানে?
আরে মিয়া, দুই দুনিয়া মানে একটা এই দুনিয়া আর একটা নেট দুনিয়া।
আরে ভাই আমি এই পর্দার কথা কই নাই।
আরে মিয়া, তে আপনি কোন পর্দার কথা করছেন?
আরে ভাই আমি এই পর্দার কথা কই নাই, ওই পর্দার কথা কইছি, তাকাইয়া দেখেন।
ধর মিয়া, আপনি কি কন? আপনার পথে আপনি যান আর আমার পথে আমি যাই, যান।
রোজা আছেন নাকি?
চাচা রোজা আছেন নাকি?
না গো, রোজা নাই।
চাচা রোজা আছেন নাকি?
না বাপু, রোজা তো নাই।
কি জন্য চাচা রোজা নাই?
বাপু ওই গ্যাস্ট্রিকের সমস্যা, গ্যাসে ভরা, রোজা থাকবো কি করি আমি?
চাচা এই 10 বছর ধরে দেখতেছি তোমার এই গ্যাসের সমস্যা, আর এই রোজা আসলে তো তোমার গ্যাসের সমস্যাটা আরো বাড়ি যায়, এই জন্যই চাচা তুমি মনে হয় রোজা থাকতে পারো না।
কুড়ি কি মাল আস্তাগফিরুল্লাহ, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ভাই কি হয়েছে?
আরে ভাই রোজা ধরে গেছে।
কেউ মারলে ওই জ্বালাও সহ্য করা যায়, আর এই রোজা রমজান মাসে খিদের জ্বালা মোটেও সহ্য করা যায় না। এই সুযোগে খেয়ালি।
এই তুই এই রোজা রমজান মাসে তো সাহস তো কম না, এই রাস্তার বাইরে দেখা দেখা খেয়ে বেড়াচ্ছিস। একে তুই রোজা থাকিস নি, আবার এরকম সবাই দেখা দেখা খাচ্ছিস। দেন দেন সর।
সাওয়াল বাল রোজা থাকে না, খালি রাস্তার পর আসে আসি খাই। আশেপাশে লোকজন নাই, গলাটা শুকিয়ে গেছে, একটু পানি খেয়ে আনি, ঠান্ডা ঠান্ডা পানি।
এই তো হয়েছে তো কাম, এবার একটা বুদ্ধি পাইছি।
গলাটা শুকিয়ে গেছিলে, গলাটা ভিজাই নিলাম। থাকেন ভাই, আজান দিছে, নামাজটা পড়ে আসি। আরে ভাই আপনার রোজা থেকে শুয়ে আছেন, আপনার তো রোজা ভেঙে যাবে।
রোজা কি কাজ নাকি যে ভেঙে যাবে?
এই মিয়া, এই, আপনি দাঁড়ায় পোশাক ফেলছেন কেন? আপনি জানেন না দাঁড়ায় পোশাক ফেললে রোজা ভেঙে যায়?
গেট আপ সেট আপ দা নিছি আজ সেই হয়েছে।
আরে চাচা, বেশ তো একটা ভালো এনেছেন, মাথায় তো টুপি ভালো এনেছেন। তাই শুনলাম রোজা বলে এটাও রাখেন না।
ধুর বাবু, কিরা বলেছে আমি রোজা করিনি? আমি ছোট কালের থেকে রোজা করি। ওই যদি একটা একদিন যদি নাও পারি তা ভাত খেয়া হলেও আমি রোজা রাখি। তোমার কিরা বলেছে আমি রোজা রাখিনি?
আপনি খেয়াও রোজা রাখেন?
আরে ভাই, আপনি কাঁদতেছেন কেন?
আরে ভাই, খিদে লাগিয়ে গেছে।
ভাই আপনার খিদা লাগছে যে গিয়ে ভাত খান গাতে কাঁদতেছেন কেন?
আরে ভাই, আমি তো রোজা লইছি, কেমনে খাবো? মাথা নষ্ট। আচ্ছা ভাই, এমন কিছু জিনিস আছে যা খেলে রোজা ভাঙে না?
হ্যাঁ ভাই আছে।
তাহলে কি ভাই, তাড়াতাড়ি বলেন, পেট ভরে খাবো।
আরে ভাই দুইটা জিনিস আছে, একটা হচ্ছে হাওয়া আর একটা হচ্ছে মায়াবতী কিরাস খাইলে রোজা ভাঙে না। বন্ধু তুই কি রোজা আছিস?
না না রে বন্ধু, আসি আসি, রোজা আছি। বন্ধু তুই আছিস রোজা?
হ্যাঁ বন্ধু আমি রোজা আছি। আরে বন্ধু নাই। হ্যাঁ বন্ধু আছি।
বলি?
আপনাদের দুজনের মাঝখান থেকে আমার সঙ্গে একজন আসুন তো।
আচ্ছা চলেন, আমি যাচ্ছি।
আরে না, আমি যাচ্ছি।
আরে আমি যাচ্ছি।
আপনাদের দুজনের মাঝখান থেকে যে রোজা নেই সে আমার সঙ্গে আছে।
আমি রোজা নাই, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
আরে তুই তো কেবল বলে তুই রোজা আছিস। আচ্ছা চলেন, আমি রোজা নাই, আমি যাচ্ছি, চলেন।
আরে না, ওই হ্যাঁ না, হ্যাঁ গেছে, আমি রোজা নাই।
আচ্ছা আপনাদের দুজনের মাঝখানে যে রোজা নাই আমার সঙ্গে আসুন, আমার গাড়ির ইঞ্জিনটা নষ্ট হয়ে গেছে তো ধাক্কা দেওয়া লাগবে।
আরে বোন তুই তো জানিস আমি রোজা আছি, তুই যা, তুই তো রোজা নাই।
আরে না বন্ধু, আমি রোজা আছি, তুই যা, তুই যা, গাড়িটা ঠেলা দে তুই।
আরে বন্ধু তুই তো বললি তুই রোজা নাই।
না বন্ধু
ভাইস্তি দেখো তো এখন কয়টা বাজে, ইফতারের আর কত সময় বাকি আছে? আমার তো বাবু রোজাটা ধরে গেল, দেখো তো।
কেবল বেলা 9টা বাজে, এখন ইফতারি মেলা সময় বাকি আছে।
আর বাপু আমার রোজাটা আজকে ধরে গেল গো, আমার আর বাঁচা যাচ্ছে না। ভাইস্তি দেখো তো কয়টা বাজে, আজানের আর কত সময় বাকি আছে?
আচ্ছা দুপুর 2টা বাজে।
ও আমার রোজাটা আজকে ধরে গেল বাপু, আমি আর পারিনি।
আর যাব না বেগুন তুলিতে।
ভাইস্তি ওই দেখো তো কয়টা বাজে, আমার রোজা তো ধরে গেল, ইফতারের আর কত টাইম বাকি আছে?
কাকা আর 1 ঘন্টা বাকি আছে।
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে।
আমার রোজা। ভাইস্তি, ওই দেখো তো ঘড়িতে কয়টা বাজে আর ওই ইফতারির আর কত টাইম বাকি আছে।
কেন চাচা, সারাদিন রোজা থাকি কি আপনি রোজা ধরে গেছ নাকি? তা আপনার কয়টা বাজা লাগবে?
আর ভাইস্তি, আমার যে পরিমাণ রোজা ধরেছে তাতে ওই মাগরিবের আজানটা হলে পরে আমার সবচেয়ে ভালো হইতে বাপু।